হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি চলে এসেছি Noyon Enterprise-এর পক্ষ থেকে নয়ন। তো আজকে নিয়ে এসেছি apache rtr একশো ষাট সিসি ওয়ান টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশীয় প্রবাসী ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দিব ধামাকা ঈদ অফার। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হলো বিশের মডেল বাইক। চাকায় থেকে শুরু করলাম ভিউয়ার্স। ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন ভিউয়ার্স। এখানে একটু স্ক্র্যাচ আছে, এটা ঠিক করা যাবে। এখানে একটু স্ক্র্যাচ আছে, ওটা ঠিক করে নেওয়া যাবে। বাইকটা হলো মডেল বিশের মডেল, আনটাচ। দেখুন ভিউয়ার্স, একটা নাটে হাত পড়েনি। পিছন চাকাটা দেখুন কেমন আছে, এক্সজস্টটা দেখুন। এটা হলো পলি করা আছে ভিউয়ার্স, পলি করা আছে। হ্যান্ডেল বারটা দেখুন ভিউয়ার্স। বাইকটা চলা দেখাবো। দশ হাজার চারশো সাত, হয়তো বা একটু বেশি চলছে, দুই চার পাঁচ হাজার কিলো বেশি চলা হতে পারে। এবার স্টার্ট দিই, সাউন্ডটা ভালো আছে ভিউয়ার্স। এবার প্রাইস নিয়ে আসি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে প্রাইজে আসি। এই বাইকের প্রাইস এক লক্ষ আট হাজার টাকা। এই বাইকের প্রাইস এক লক্ষ আট হাজার টাকা। বাইক ফুল ফ্রেশ আছে। ঈদ হবার আপনাদের জন্য আলাপ আলোচনা করে কিছু কমানো যাবে। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে।
ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।